ঈসা পয়গম্বর আল্লাহকে আমার বলতে আছে, ওগো আল্লাহ, আমি এই দুনিয়ার মধ্যে তোমার কুদরত দেখতে চাই, আমি এই দুনিয়ার মধ্যে তোমার যেন বড় বড় সুন্দর নিয়ামত দেখতে চাই। ওগো আল্লাহ, তুমি একটু আমাকে সুন্দর সুন্দর নিয়ামতগুলো তুমি যেন দেখিয়ে দাও। আমার আল্লাহ তখন বলতে আছে, ওগো ঈসা নবী, ওগো ঈসা পয়গম্বর, শোনো শোনো, তুমি যদি বড় বড় নিয়ামত দেখতে চাও তাহলে তুমি এক কাজ করো, এই রাস্তা দিয়ে হাঁটতে আরম্ভ করো। তুমি যেন বড় বড় ওই পাহাড় রয়েছে ওই সাইড দিকে তুমি যেতে আরম্ভ করো, ওই পাহাড়ের দিকে রাস্তা দিয়ে তুমি যেতে আরম্ভ করে দাও।
এবার হযরতে ঈসা পয়গম্বর তিনি যেন আল্লাহর আদেশ পেয়ে, তিনি আল্লাহ রব্বুল আলামিনের অর্ডার পেয়ে যেতে আরম্ভ করলেন যে আল্লাহ রব্বুল আলামিন কত বড় বড় নিয়ামত তিনি এই জগতের মাজারের মধ্যে রেখেছেন, যেন হযরতে ঈসা আলাইহিস সালাম তিনি যেন দেখার জন্যে রাস্তা দিয়ে যেতে আরম্ভ করলেন।
এমত অবস্থায় হযরতে ঈসা নবী, হযরতে ঈসা পয়গম্বর যেতে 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 দেখতে পাচ্ছেন বড় বড় পাহাড় রয়েছে, বড় বড় পাথর রয়েছে। তার মধ্যে হযরতে ঈসা নবী একটা দেখতেছেন যে খুব সুন্দর যেন একটা পাথর রয়েছে, খুব সুন্দর যেন একটা পাথর যেন রাখা হয়েছে। এমত অবস্থায় আমার আল্লাহ রব্বুল আলামিনকে বলতে আছে, ওগো আল্লাহ, কত সুন্দর তোমার একটা নিয়ামত আমি যেন দেখতে পেয়েছি। আমার আল্লাহ বলতে আছে, ও ঈসা নবী, তুমি তো এটা পাথর দেখেছ, তুমি কিন্তু পাথরের ভেতরে কি রয়েছে সেটা দেখোনি।
হযরত ঈসা আলাইহিস সালাম তিনি বলছেন, আল্লাহ এই পাথরটা কত সুন্দর, আল্লাহ তোমার লাখ লাখ শুকরিয়া, এত সুন্দর পাথর তুমি আমাকে দেখিয়েছো। আল্লাহ এর ভেতরে আবার কি রয়েছে, আল্লাহ এটাই তো সব থেকে বড় নিয়ামত।
আমার আল্লাহ তখন বলতে আছে, ও ঈসা নবী, শুনে নাও শুনে নাও, এই পাথরের ভেতরে কি রয়েছে সেটা যদি তুমি দেখতে চাও তাহলে তুমি এক কাজ করো, এই পাথরটাকে একটু আঘাত করো। হযরত ঈসা নবী আল্লাহর অর্ডার পেয়ে, আল্লাহর আদেশ পেয়ে ওই পাথরটার দিকে যখন লক্ষ্য করে যেন ওই পাথরটা যেন দুভাগ হয়ে গেল। আমার আল্লাহ রব্বুল আলামিন ওই পাথরটাকে দুই ভাগ করে দিলেন। জোরে হবে না? একবার মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান আমার, ইসলাম দরদি ভাইরা, বাবাজিরা, মারা বোনেরা, ওই পাথরটার ভেতরে যেন দেখতে আছে একটা বৃদ্ধ মানুষ যেন আল্লাহর ইবাদত বান্দেগি করতে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর মোহাব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ। ও বাবাজি মুসলমান আমার, হযরত ঈসা নবী যেন দেখতে আছে ওই বান্দাটা, ওই বৃদ্ধ মানুষটা এক হাতে তসবিহ নিয়ে যেন আল্লাহর জিকির ও আজকার করতেছে, আর সামনে একটা যেন ফলের প্লেট রাখা হয়েছে। ও বাবাজি মুসলমান, যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় আল্লাহ তার যেন হয়ে যায়। বাবাজি মুসলমান আমার, তার কোনো খাওয়ার চিন্তা থাকে না, তার কোনো পড়ার চিন্তা থাকে না, তার কোনো অসুবিধা থাকে না, থাকে না। হযরত ঈসা নবী যেন দেখতে আছে ওই ব্যক্তিটা যেন তসবিহ তাহলিল করতে ব্যস্ত রয়েছে, ওই ব্যক্তিটা আল্লাহর জিকির ও আজকারে ব্যস্ত রয়েছে। এমত অবস্থায় ওই ব্যক্তির ধ্যান ভাঙে, ধ্যান ভাঙে, ভাগার পরে যেন বাবাজি মুসলমান আমার হযরত ঈসা নবী যেন কাছে গেল। বাবাজি পরিচয় জানলেন, এ জামানার পয়গম্বর আমি হচ্ছি হযরত ঈসা নবী। বাবাজি মুসলমান আমার, ঈসা পয়গম্বর নবী আমার যেন জিজ্ঞাসা করে, ওগো বৃদ্ধ মানুষ, ওগো বাবাজি, আপনি এইখানে কতদিন ধরে ইবাদত বান্দেগি করো? এই পাথরের নিচে যেন কোনো নিঃশ্বাসের অসুবিধা হয় না, এই এখানে মধ্যে কোনো রকমের খাবারের প্রয়োজন হয় না। বাবাজি মুসলমান আমার, তখন যেন ওই বৃদ্ধ মানুষটা বলতে আছে, ওগো ঈসা নবী, আমার এখানে কোনো অসুবিধা হয় না, আমার এখানে পানির প্রয়োজন হলে আল্লাহ রাব্বুল আলামিন পানি দিয়ে দেন, এখানে খাবারের প্রয়োজন হলে আল্লাহ খাবার পাঠিয়ে দেন, এখানে নিঃশ্বাসের প্রয়োজন হলে আল্লাহ রাব্বুল আলামিন নিঃশ্বাস পাঠিয়ে দেন। আল্লাহ বাবাজি মুসলমান আমার, ইসলাম দরদি ভাইরা, বাবাজিরা, কোন রকমের অসুবিধা হয় না। বাবাজি মুসলমান আমার, ওই বৃদ্ধ মানুষটা যেন ওইখানে আল্লাহর ইবাদত বান্দেগি করেন।
ঈসা আলাইহিস সালাম তিনি যেন বলতে আছে, আচ্ছা বাবা, এখানে আপনি কতদিন ধরে আছেন?
বাবাজি মুসলমান আমার,
ওই বৃদ্ধ মানুষটা তখন বলছে, ও ঈসা পয়গম্বর শোনো, আমি এইখানে একদিন নয়, দুই দিন নয়, আমি এইখানে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। 400 বছর ধরে ইবাদত বান্দেগি করে, জোরে বলুন সুবহানাল্লাহ। বাবজি মুসলমান আমার, কেমন ছিলেন সেই বান্দা? আল্লাহকে যিনি রাজি করিয়েছেন, আল্লাহ তার ওই পাথরের মধ্যে, ওই পাথরের ভিতরে আল্লাহ সমস্ত কিছুর ফ্যাসিলিটি চালু করে দিয়েছে। আল্লাহ খাবারের ফ্যাসিলিটি চালু করেছে, আল্লাহ যেন সুবহানাল্লাহ নিঃশ্বাসের ফ্যাসিলিটি চালু করে দিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন পানির ব্যবস্থা করে দিয়েছে। বাবজি মুসলমান, যেই ব্যক্তি আল্লাহর হয়ে যায়, আল্লাহ সেই ব্যক্তির হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
বাবজি মুসলমান আমার, ইসলাম দরদি ভাইরা, হযরত ঈসা নবী তখন যেন আল্লাহকে বলতে আছে, আল্লাহ তোমার লাখ লাখ শুকরিয়া, এত সুন্দর মানুষকে আমি আজ দেখলাম, এত সুন্দর ইবাদত বান্দেগি গুজার বান্দাকে আমি দেখলাম। আমার আল্লাহ রব্বুল আলামিন তখন যেন বলতে আছে, ওগো ঈসা আলাইহিস সালাম, ওগো ঈসা নবী, চিন্তার কোনো কারণ নাই, ও যে অনেক ইবাদত করেছে, যার ফলে কিনা এত ফ্যাসিলিটি পেয়েছে, এত নিয়ামত পেয়েছে, আমরা তো পারবো না, পারবো না। আমার আল্লাহ তখন বলতে আছে, ওগো ঈসা নবী, উম্মতি মুহাম্মাদের মধ্যে এমনও মানুষ আসবে যার কিনা এই 400 বছরের ইবাদত ওই ব্যক্তিকে দান করা হবে। বলে কোন ব্যক্তি হবে, কি এমন কাজ করতে হবে? বাবাজি মুসলমান আমার, হযরত ঈসা আলাইহিস সালাম যেন জিজ্ঞাসা করে কি এমন কাজ করতে হবে? আমার আল্লাহ রব্বুল আলামিন বলতে আছে কি উম্মতি মুহাম্মাদের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বললেন, এমন একখান রাত আমি দিব, সেই রাত্রে যদি ইবাদত বান্দেগি করে, আমি আল্লাহ এই 400 বছরকার ইবাদত যেন ওই ব্যক্তিকে আমি দান করে দিব। মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম যেন বলতে আছে, কি এমন রাত রয়েছে, কোন এমন রাত রয়েছে আল্লাহ একটু জানিয়ে দাও। বাবাজি মুসলমান আমার, আমার আল্লাহ বললে আছেন, ও ঈসা নবী, ও ঈসা পয়গম্বর, ওই উম্মতি মুহাম্মাদের মধ্যে শবে বরাতের একখান রাত্রি রয়েছে, ওই রাত্রি জেগে কোন যদি বান্দা আমার এই ইবাদত বান্দেগিটা করে নেয়, তাহলে পরে এই বান্দার মতো 400 বছরকার ইবাদত যেন ওই ব্যক্তিকে আমি আল্লাহ দান করিব। মোহাব্বতে হবে সুবহানাল্লাহ।